Welcome, welcome, welcome to Super Coaching Bengal by Testbook. আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। বলো, আমাকে তোমরা সবাই দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু বলবে, am I audible or not একটু জানাবে। একটু দেরি হয়ে গেল আসলে, ওদিকে তোমাদের ডিকে স্যারের একটা ভিডিও চলছে, তো দুটো ভিডিও একসাথে চালানোটা ঠিক নয়, তাই জন্য আমি একটু দেরি করেই শুরু করলাম। দেখো, ALP যারা পাশ করেছো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিওটা তাদের জন্য, আমি আবার বলছি মন দিয়ে শুনবে, এই ভিডিওটা কিন্তু সবার জন্য নয়। এই ভিডিওটা আচমকা পাশ করে গেছো প্রচুর মানুষ আছে, আমি আবার বলছি আচমকা পাশ করেছো প্রচুর মানুষ, আমার কাছে ফোন এসে স্যার আমি পাশ করে গেছি, তো সেটাও আনন্দের খবর, ঠিক আছে, সেটাও ভীষণ ভীষণ আনন্দের খবর। তো এই যেটা বলছি যে যারা পাশ করেছো তাদের জন্য বলি যে এই CBT 2 এক্সামটা কীরকম, অনেকের কাছে না একটু ধোঁয়াশা আছে, আমি ধোঁয়াশাটা পরিষ্কার করি যে কোন আগামী 15টা দিন আমি ফোকাস করব কোথায়, আগামী 15টা দিন আমি কোথায় ফোকাস করব, এটা হচ্ছে মোদ্দা কথা। মানে আসছে 15 দিন আমি যে ফোকাসটা করব, কিভাবে কি ফোকাস করব সেটা সবার আগে একটু বুঝে নিই। হ্যাঁ দেখো, আমি নিজে এই পরীক্ষা দিয়েছি, আমি আবার বলছি এই পরীক্ষা আমি নিজে দিয়েছি, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তোমাকে আমি সব কিছু বলবো। আমার নিজের পরীক্ষা দেওয়া এটা হচ্ছে সেকেন্ড টাইম পরীক্ষা হচ্ছে নতুন প্যাটার্নে। আমরা প্রথম টাইম দিয়েছিলাম আর তোমরা সেকেন্ড টাইম এবার দিতে চলেছো, ঠিক আছে। সেকেন্ড টাইম এই পরীক্ষা 2018-তে লাস্ট হয়েছিল। তো এর CBT 2 এর প্যাটার্নটা যদি একটু দেখো, CBT 2 এর প্যাটার্নে আমি একটু লিখে দিই, তারপরে তুমি হচ্ছে গিয়ে হলো আমি তোমাকে ওদের যে নোটিফিকেশন তোমাকে বলি। CBT 2 এর প্যাটার্নটা যদি তোমাকে আমি বলি, CBT 2 আসলে দুটো ভাগে বিভক্ত। CBT 2 দুটো ভাগে বিভক্ত, একটা হলো পার্ট এ, একটা হলো পার্ট বি। ওকে, দুটো পার্টে CBT 2 বিভক্ত। পার্ট এতে কত নম্বর থাকবে? পার্ট এতে থাকবে 100 নম্বর, আর পার্ট বিতে কত নম্বর থাকবে? 75 নম্বর। পার্ট এর জন্য কত সময় পাওয়া যাবে? পার্ট এর জন্য সময় পাওয়া যাবে 90 মিনিট, আর পার্ট বির জন্য কত সময় পাওয়া যাবে? 60 মিনিট। প্রশ্ন হচ্ছে কোন পরীক্ষাটা আগে হবে? কোন পরীক্ষাটা আগে হবে? দুটো পরীক্ষাই একসাথে হবে। আবার বলছি, দুটো পরীক্ষাই একসাথে হবে, ঠিক আছে? দুটো পরীক্ষাই একসাথে হবে বলতে মানে তোমাকে কোনো ব্রেক দেবে না, পার্ট এ শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে পার্ট বির প্রশ্ন আসবে। এইবার সবার আগে জেনে রাখো, পার্ট বি শুধুমাত্র কোয়ালিফাইং ইন নেচার। আবার বলছি MTS এর মতো, হ্যাঁ, অঙ্ক আর রিজনিং যেমন কোয়ালিফাইং নেচার, পার্ট বি হলো qualifying in nature, qualifying just qualify করলে হলো, ঠিক আছে? কোয়ালিফাই করা লাগবে। কত পেতে হবে কোয়ালিফাই করার জন্য? 35% মার্কস, 75-এ 35% পেতে হবে। 26.25 you have to carry, তোমাকে 26.25 পেতে হবে। মানে স্যার, মানে পরিষ্কার কথা, বা আমি জানি তনু তুই আমাকে ফোন করেছিলি, তোকে পরে কল করছি, কল ব্যাক করছি তনু, আমি সুযোগ পাইনি তনু করার। 26.25 তোমাকে পেতে হবে। এই 26.25 স্যার আমি এখানে আমি 60 পেলাম, কিচ্ছু যায় আসবে না, মিনিমাম পেলেই হবে। এটা পেলেই, এটা যদি তুমি পাও তাহলেই তোমার এই পার্টের খাতা দেখা শুরু হবে। তোমার আগে দেখবে তুমি এটাতে পাশ করলে কিনা, যদি এটাতে পাশ করো তাহলেই তোমার পার্টের, মানে তোমার এখানে আমি আবার বলছি, এইটা টেকনিক্যাল পার্ট, এই পার্টটা টেকনিক্যাল পার্ট, এই পার্টটা নন টেকনিক্যাল পার্ট। আবার শুনে নাও, মন দিয়ে বুঝে নাও, এটা নন টেক পার্ট, ওটা টেকনিক্যাল পার্ট। তার মানে টেকনিক্যাল পার্টে তোমাকে মহা জাদুঘর হয়ে কোনো লাভ নেই, যে মহা জাদুঘর হব আমি ভীষণ টেকনিক্যাল, বিশেষ কিছু পড়ার দরকার নেই, যাতে 40 নম্বর আনসার করে আসতে পারো। ইয়েস, 40 নম্বরের প্রিপারেশন নাও, 40 নম্বর আনসার করে আসতে পারো, ওইটুকুই পড়ো, তার থেকে বেশি কিছু পড়তে হবে না, তার থেকে বেশি কিছু পড়তে হবে না। আমি আবার বলছি, তার থেকে এক লাইন কি অওরাকেটিং দরকার নেই, তুমি যেটুকু জানো ভাই তুমি সেটুকু পড়ো। তুমি 27 পেলেই তুমি বেরিয়ে যাবে, 27 পেলে তুমি বেরিয়ে যাবে, তোমার এক্সট্রা পড়তে হবে না। এই পার্ট এটা এখন তোমার ফোকাস থাকুক পার্ট এতে। পার্ট এ আমি বলেছিলাম 90 মিনিট সময় 100টা প্রশ্ন, পার্ট বি 60 মিনিট সময় 75টা প্রশ্ন। পার্ট এ এবং পার্ট বিতে প্রত্যেকটাতেই 0.33 করে নেগেটিভ মার্কিং আছে। ওকে, 0.33 করে নেগেটিভ মার্কিং আছে। আবার শুনে নাও, only marks scored in part A shall be counted for shortlisting of candidates for further stage of this recruitment process, provided the candidates irrespective of community able to secure 35% part B। আবার মনে করিয়ে দিই, 26.5 সবার, 26.25 সবার জন্য, ST, SC, ST, OBC, EWS, general সবার জন্যই 26.25ই পেতে হবে। আমি এসসি বলে একটু কম পেলে হবে না। You have to carry irrespective of community, তোমাকে 26.25 পেতে হবে। তাই পার্ট বির জন্য বেশি ভেবো না, 30 নম্বর তুলতে পারলেই তোমার হবে। ওখানে তুমি কোনো ক্যালমা দেখিয়ে, ক্যালি দেখিয়ে তোমার কিচ্ছু হবে না, মাথায় রেখো। 1 নম্বর। 2 নম্বর যেটা বলছি, পার্ট সিলেবাসটা দেখি। পার্ট এতে অঙ্ক আছে। কেমন অঙ্ক আছে? যেটা সিবিটি ওয়ানে ছিল সেম অঙ্ক আছে সিবিটি টুতে। আমি আবার বলছি, as it is same syllabus, মিলিয়ে নেবে। জিআই যা ছিল তাই, সিবিটি ওয়ানে যা ছিল তাই, কিন্তু এই সাবজেক্টটাই কিন্তু তোমাকে সব থেকে বেশি ভাবাবে। বেসিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সায়েন্স, এটা ভাবাবে। এটা কোথা থেকে পড়বে, এর মধ্যে কি কি আছে দেখো। এর মধ্যে আছে drawing, drawing instrument, line, geometric figure, symbolic representation, unit, measurement, mass, weight, density, work, power, energy, speed and velocity, heat and temperature, basic electricity, lever, machine, occupational safety, health safety, environmental education, IT literacy. সহজ করে বলে দেব বস। এর মধ্যে না কোনো কেমিস্ট্রি আসবে, না কোনো কেমিস্ট্রি আসবে, না কোনো বায়োলজি আসবে। মাথায় তোমাকে সবার আগে আমি সিলেবাসটা ছোট করে দিলাম। না তোমাকে এখানে কেমিস্ট্রি পড়তে হবে, না তোমাকে বায়োলজি পড়তে হবে। শুধুমাত্র তুমি কি করবে, তুমি ওয়ার্কশপ ক্যালকুলেশন নামে একটা সাবজেক্ট হয়, ওয়ার্কশপ ক্যালকুলেশন, এর বই মার্কেটে তুমি পেয়ে যেতে পারো, আজকেই খোঁজ করলে তোমার এলাকার দোকানে পেয়ে যেতে পারো। আমাকে একটা ওয়ার্কশপ ক্যালকুলেশনের বই দিন। এই ওয়ার্কশপ ক্যালকুলেশনের বইয়ের মধ্যে তুমি ম্যাক্সিমামটা তোমার কভার হয়ে যাবে। আর চেষ্টা করব বাকিটা আমি আর প্রত্যুষ স্যার ইউটিউবে খানিকটা কভার করানোর, যেটা আমাদের নলেজ আছে। তাহলে আবার বলছি, সিবিটি 2 পার্ট বি নিয়ে এতটুকু ভেবো না, যেটুকু ভাবার পার্ট এ নিয়ে ভাবো। পার্ট এ তোমাকে বাঁচাবে, মাথায় রেখো। কাট অফ বুঝতে পেরেছো? আমি কাট অফটাও তোমাদের দেখিয়ে দেবো আজকে যদি সময় পাই, নাহলে কালকেই কাট অফটা দেখিয়ে দেবো। 1 নম্বর। 2 নম্বর, পার্ট বি syllabus, যার যা ট্রেড তোমরা সিলেক্ট করেছিলে, কেউ যদি ফিটার করো, ইলেকট্রিশিয়ান করো, diploma mechanical, BTech mechanical, electrical, electronics করে থাকো, তার যে যে ট্রেড করেছো সেই ট্রেড থেকে প্রশ্ন আসবে। সিবিটি 2 অনলি গ্র্যাটিটিউড রাই না, গ্র্যাজুয়েটের কোনো ব্যাপার নেই, ডিপ্লোমা বা আইটিআইরাই বসতে পারে সিবিটি মানে তোমার এএলপিতে, ঠিক আছে? তো এই এই সাবজেক্টগুলো আছে, তাই সুতরাং এখন চোখ বন্ধ করে খালি পড়ো, পার্ট এ এর জন্য প্রিপারেশন নাও, পার্ট বিকে পাত্তাও দিও না, পার্ট বি কোনো ধর্মে কর্মে লাগবে না, জাস্ট 26.25 পেতে হবে, ঠিক আছে? সিবিটি ওয়ানের যে অঙ্ক করেছো, রিজনিং করেছো, more than enough for CBT 2। তাই বলছি যদি সময় খুব কম, প্রিপারেশনটা মন দিয়ে নাও, ঠিক আছে? আর যদি কোনো ব্যাচে আমার সাথে যুক্ত হতে চাও, টেলিগ্রামে যুক্ত হও, এগুলো সব পেয়ে যাবে। কোনো ব্যাচে অফার চলছে আমাদের বেঙ্গল টাইগার, যেখানে স্টেট সেন্ট্রালে সব কিছু পাবে, রেলওয়ে নিলে রেলওয়ে পাবে, জিডি, বা তুমি যদি মনে করো না স্যার আমার, দেখো বেঙ্গল টাইগারের মধ্যে কি কি আছে একবার চেক করো। বেঙ্গল টাইগারে NTPC, group D, ALP, everything Bengal টাইগারে আছে, ঠিক আছে? ঠিক আছে, এভরিথিং বেঙ্গল টাইগারে আছে। তো এটা নিয়ে নাও, এটা নিলে তোমার আর কোনো দিন কোনো প্রিপারেশনে কোনো ঝামেলা হবে না। তাই বলবো যদি প্রয়োজন বোধ করো এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে নিও, তোমার কাছে সরাসরি লিঙ্ক চলে যাবে। চলো ভালো থেকো, ভিডিওটাকে বড় করবো না, প্রত্যুষ স্যারের ক্লাস শুরু হয়ে গেছে, প্রত্যুষ স্যারের ক্লাস মন দিয়ে করো। জয় হিন্দ।